অবশেষে বিশ্বের সবচেয়ে বড় পান্নার খনি পাওয়া গেল আফগানিস্তানে। আফগানিস্তানের পানশির প্রদেশে পান্নার আরও একটি নিলাম সম্পন্ন হয়েছে। গতকাল পানশির খনি ও পেট্রোলিয়াম অধিদপ্তর ঘোষণা করেছে, ১৫১৯ ক্যারেটের পান্না নিলামের মাধ্যমে বিক্রি করা হয়েছে। বিক্রিত পান্নার মোট মূল্য ছিল ১,৯৮,২০০ মার্কিন ডলার। এটিকে বেশ ভালো দাম মনে করেছেন পানশির খনি ও পেট্রোলিয়াম অধিদপ্তর। খবর পাজব আফগানিস্তান নিউজের। আফগানিস্তানের বৃহত্তম সংবাদ সংস্থাটির খবরে বলা হয়েছে, পানশির প্রদেশের গভর্নর হাফিজ মোহাম্মদ আগা হাকিম, পানশির খনির তত্ত্বাবধায়ক কমিটি এবং বেশ কয়েকজন পাথর ব্যবসায়ীর উপস্থিতিতে এই নিলাম সম্পন্ন হয়েছে। প্রদেশের গভর্নর হাফিজ মোহাম্মদ আগা হাকিম নিলামের স্বচ্ছতার গুরুত্বের উপর জোর দিয়ে বলেন, এটি পানশির প্রদেশে স্বচ্ছ পরিবেশে অনুষ্ঠিত পান্নার দশম নিলাম। তিনি আরও বলেন, নিলাম প্রক্রিয়াটিতে আইনি পদ্ধতি নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। পাঞ্জশির খনি ও পেট্রোলিয়ামের প্রধান মৌলভী মোহাম্মদ কাসিম আমির বলেন, এই বিশেষ নিলামটি আমাদের বিভাগ দ্বারা পরিচালিত এবং তার সময় দশম নিলাম। খবরে বলা হয়, নিলামে সদ্য খনন করা পানশিরের পান্নার একটি বক্স বিক্রি করা হয়, যার ওজন ছিল ১৫১৯ ক্যারেট। এই পরিমাণ পান্না ১,৯৮,২০০ মার্কিন ডলারের একটি চিত্তাকর্ষক দামে জাতীয় ব্যবসায়ীদের কাছে বিক্রি হয়। পাজব আফগান নিউজ জানায়, এই সফল বিক্রয়টির আগে সম্প্রতি একটি নিলাম অনুষ্ঠিত হয়, যেখানে পানশির পান্না পণ্যের আরেকটি বক্স ছিল। সেখানে ২৭৪৬ ক্যারেট ওজনের পান্না একটি দরপত্রের মাধ্যমে ৮০,০০০ মার্কিন ডলারে বিক্রি হয়। মূলত আফগানিস্তানের পানশির প্রদেশটি সমৃদ্ধ পান্না খনির জন্য বিখ্যাত। এই প্রদেশের খনিগুলো থেকে উচ্চমানের রত্নপাথর পাওয়া বিষয়টি সবার মনোযোগ আকর্ষণ করে চলেছে। প্রসঙ্গত, গত মাসে দেশটিতে নতুন করে ৪০টি পান্নার খনির সন্ধান পাওয়া যায়। সেই সময় এই মূল্যবান ধাতুটি আফগানিস্তানের অর্থনীতিতে আরও সম্ভাবনাময় করে তুলবে বলে জানিয়েছেন অর্থনীতিবিদরা। এর আগেও আফগানিস্তানে পান্নার খনির সন্ধান পাওয়া যায়। তবে তালেবান সরকার ক্ষমতায় আসার পর দেশটির আফিম বিমুখ অর্থনীতিতে গতি আনে পান্না খনি আবিষ্কার ও পান্না উত্তোলন। গত বছরের শুরুর দিকে বিশ্বব্যাংকের প্রতিবেদনে অর্থনীতির মূল সূচকগুলোতে তালেবান শাসনে থাকা আফগানিস্তানের পরিস্থিতিকে ইতিবাচক বলে চিহ্নিত করেছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের এই প্রতিবেদনে বলা হয়, তালেবান সরকার নারী পুরুষ নির্বিশেষে সব সরকারি কর্মকর্তা ও কর্মচারীর বেতন ভাতা নিয়মিত পরিশোধ করে আসছে।